একটু পিছনে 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 মাসুম ভাই, পিছনে একটু, পিছনে একটু, পিছনে যাবেন ভাই, একটু পিছনে
পিছনে যান, পিছনে যান।
তুমি কে, আমি কে?
ব্যানারটা একটু সোজা করেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন ফিলিস্তিনিতে ইসরায়েল বাহিনী যে বর্বরতা চালাচ্ছে, যে নির্যাতন চালাচ্ছে, এটা আমাদের মানব জাতির জন্য খুবই দুঃখজনক। আমরা ধর্মকে প্রাধান্য দেই, আমরা মুসলিম উম্মাহ, আমাদের মুসলিম ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, বাচ্চা শিশুদেরকে যেভাবে মাটিতে বিস্ফোরণের মাধ্যমে দেখা যাচ্ছে আকাশে উড়ে যাচ্ছে দেহগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে, আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি ধর্ম এবং মানুষ মানুষের জন্য। আপনারা জানেন কোন ধর্ম বলে নাই মানুষ হত্যা করো, কোন ধর্মের কিতাবে লেখা নাই মানুষ হত্যা করো, মানুষ হত্যা করার কথা লেখা নাই। আজকে ইসরায়েল বাহিনী যে হত্যা বর্বরতা চালাচ্ছে, এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সরকার উপদেষ্টার কাছে আমরা দাবি তুলে ধরছি যেন আমাদের সেনাবাহিনীদেরকে ফিলিস্তিনিতে মিশনের জন্য পাঠানো, যদি এটা তারা ব্যর্থ হয়, আমাদের ছাত্র জনতাকে প্রশিক্ষণ দিয়ে, সামরিক প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে পাঠানোর ব্যবস্থা করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মুহূর্তে আমাদের শিক্ষকরা কথা বলবেন, আপনারা তাদের কথা মনোযোগ সহকারে শুনবেন।
গণশক্তি সভা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের উপস্থিত
আমাদের সিনিয়র শিক্ষক আছেন বদরুল স্যার, আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরবেন।
আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনারা জানেন।
আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে ফিলিস্তিনি ভাইদের উপরে যে নৃশংস হত্যাযজ্ঞ চলছে তা ভাষায় প্রকাশ করা যায় না। আজকে ট্রাম্পের মেয়ের জামাইয়ের জন্য ফিলিস্তিন ভূখণ্ড খালি করার জন্য
মাইক্রোফোনটা দিয়ে দে তো, এর হাতে দিয়ে দিলে তো হয়ে গেল।
যেভাবে ফিলিস্তিনের জনগণের উপরে অত্যাচার করছে, এই অত্যাচার আজকে না। আপনারা অবগত আছেন 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ব্রিটিশ কলোনি ছিল ফিলিস্তিন।
মাইক্রোফোনে মাথা ধান দিয়ে দিলাম।
সেই ফিলিস্তিনকে বেলফোর চুক্তির মাধ্যমে একটা ইসরায়েলি রাষ্ট্র গঠন করে। আমার অত্যন্ত দুঃখ লাগে যে আল্লাহ প্রদত্ত সম্পদ আজকে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্র পেয়েছে, সেই সম্পদ তারা ভোগ দখল মত্তে আছে, কিন্তু তারা সেই সম্পদ ব্যবহার করে ফিলিস্তিনিদের জনগণের পাশে দাঁড়াচ্ছে না। আজকে ইসরায়েলের বিরুদ্ধে কোনোভাবেই কোনো অ্যাকশন নিচ্ছে না। এই জন্য মুসলিম উম্মার পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা শাসককে আমরা ঘৃণা এবং ধিক্কার জানাই। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মনে বলতে হয়, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাষ্ট্র আর্থিকভাবে সচ্ছল, তারা কেন ইসরায়েলি নেতানিয়াহুর মতো কসাইয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না সেটা আমরা বুঝতে পারতেছি না। আমরা খুবই মর্মাহত যে প্রত্যেকটা ফিলিস্তিনি জনগণ যেভাবে ধরে ধরে পাখির মতো হত্যা করছে, এটা দেখার, এটা সহ্য করার মতো না। আমি আমার বাংলার রাষ্ট্রপ্রধানের কাছে, ইউনূস স্যারের কাছে অনুরোধ করবো, স্যার আপনি একটা আন্তর্জাতিক ব্যক্তি সম্পন্ন ব্যক্তি, আপনি অনুরোধ করতেছি কিছু একটা করুন। এভাবে বিশ্বে ফিলিস্তিনি একটা মানবতার হত্যা হচ্ছে স্যার, এই হত্যা থেকে যেভাবেই সম্ভব আমাদের পাশে দাঁড়াতে হবে ফিলিস্তিনি জনগণের প্রতি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
শুধু দর্শক মণ্ডলী, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকা আমরা দেখতে পাচ্ছি এভাবে মোটামুটি ফিলিস্তিনিদের যেভাবে
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি তারিফ মাহমুদ স্যার বক্তব্য রাখবেন। তারিফ মাহমুদ স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ।
ইসরায়েলরা আগ্রাসন করতেছে, এই আগ্রাসনের বিরুদ্ধে ফুলে ফেঁপে উঠেছে বাংলাদেশের প্রত্যেকটি মুসলমান নরনারী এবং সেই সাথে সারা বিশ্বের সমস্ত মুসলিম আজকে প্রতিবাদ জানাচ্ছে, প্রতিবাদের ঝড় তুলেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকাতেও এই অবস্থা হচ্ছে এবং আমার পক্ষ থেকে আমি প্রথম থেকে এটা দাবি জানিয়ে আসছি জাতিসংঘের প্রতি যে এটা এই ফিলিস্তিনির আগ্রাসন বন্ধ করুন, আন্তর্জাতিক আদালতে বিচার করুন। কিন্তু এটা কর্ণপাত করছে না জাতিসংঘ। আমি আজকে অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় সাহেব, আপনার প্রতি আমার আকুল আবেদন এবং অনুরোধ, আপনি যেহেতু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, আপনি একজন মুসলিম এবং আপনি আজকে বাংলাদেশের সরকারই শুধু নয়, আন্তর্জাতিক পর্যায়ে আপনার অনেক সুনাম, অনেক ক্ষমতা। আপনি ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ান, আপনি আন্তর্জাতিকভাবে কথা বলুন এবং জাতিসংঘের প্রতি আহ্বান জানান এই ফিলিস্তিনি আগ্রাসন বন্ধ করতে হবে, নারী ও শিশু যেভাবে হত্যা করা হচ্ছে এবং এই অন্যায়ের বিচার করতে হবে। জাতিসংঘের প্রতি আহ্বান জানান, বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান, এই ফিলিস্তিনিদের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে, ফিলিস্তিনিদের স্বাধীনতা দিতে হবে, ফিলিস্তিনিদের স্বাধীনতা দিয়ে এবং স্বাধীন রাষ্ট্র ঘোষণা করতে হবে। এটাই হলো আমার দাবি আমাদের পক্ষ থেকে। আমি একজন মুসলিম, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এটা বলে আসছি এবং আজও বলছি, অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় সাহেব, আপনার প্রতি আকুল আবেদন, আপনি ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ান, জাতিসংঘের প্রতি আহ্বান জানান। যেহেতু আপনার এই বিশাল ক্ষমতা এবং আপনার বিশাল সম্মান, সেটা আরও বৃদ্ধি হবে। আমরা চাই মুসলিমদের পক্ষে আপনি কথা বলুন, জাতিসংঘের প্রতি আহ্বান জানান, আপনি দ্রুত এই কাজটি সমাধান করার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম, আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।
এবং সাথে সাথে আমরা প্রতি বছরই কোনো না কোনো একটা অজুহাতে ফিলিস্তিনের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা পোড়ামাটি নীতি অবলম্বন করছে। তারা যেখানে কোনো মানুষ পায় না, তারা সেখানে ওখানের মাটি চায়। যে কোনোভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তারা এর আগে যেটা অক্টোবরে যে এটা হয়েছিল সেটাও তাদের পরিকল্পনার অংশ। আমরা এখন দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা একটা বদনাম দেওয়ার জন্য তারা এর আগে সেই পরিকল্পনার অংশ হিসেবে সেখানে তারা একটা নাটক সাজিয়েছিল। পরবর্তীতে তারা।